হ্যালো, সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি পোস্টার রিলিজ হয়ে গেল। আপনারা জানেন যে তুফান মুভির আরেকটি পোস্টার কিন্তু সামনে চলে আসলো। অলরেডি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি পোস্টার আপনাদের সাথে শেয়ার করেছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত লুকে shakib khan। এ কোন shakib khan? এই শাকিব খানকে দেখে অনেকেই চিনতে পারছেন না। অনেকেই ভাবছেন এটা শরীফুল রাজ, অনেকে ভাবছেন অন্য কোনো নায়ক হবে, অনেকেই ভাবছেন এটা তামিল কোনো নায়ক হবে, বাট এটা হচ্ছে আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টার shakib khan. সো শাকিব খানের তুফান মুভি আসছে, আপনারা ভালো করে জানেন, কুরবানি ঈদে রিলিজ হবে এবং ঈদের দিনেই রিলিজ হবে। তো যারা এখন পর্যন্ত ডিসিশন নেননি যে কোন সিনেমা হলে মুভিটা দেখবেন, অবশ্যই ডিসিশন নিয়ে ফেলুন এবং জলদি করে টিকিট কেটে ফেলুন, ঠিক আছে? তো আমরা এখন কথা বলি পোস্টার নিয়ে। আমরা দেখতে পাচ্ছি পোস্টারে শাকিব খানকে দেখাচ্ছে এবং পুরো একদম লং হেয়ার, সেই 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 100% গ্যাংস্টার লুকে আমরা দেখতে পেয়েছি শাকিব খানকে এবং সাথে so hot, so sexy, so beautiful লুকে আছে, পুরাই একদম দুর্দান্ত লুকে আছে মিমি চক্রবর্তী। ওনার গেটআপটা ভালোই লাগছে এবং আমরা দেখতে পাচ্ছি shakib khan পুরাই 100% গ্যাংস্টার লুকে আমরা দেখতে পাচ্ছি শাকিব খানকে এবং সাথে আমরা দেখতে পাচ্ছি so hot, so beautiful, so sexy লুকে আমরা দেখতে পাচ্ছি মিমি চক্রবর্তীকে এবং সাথে আমরা দেখতে পাচ্ছি নাবিলাকে, যে খুবই কিউট লাগছে এবং একটু কি বলবো, ছোট মানে বাচ্চা মেয়ে টাইপের কিছুটা লুকে উনি আছেন। একটা টপস পরেছেন এবং হেয়ার ব্যান্ড দিয়েছেন। যদিও আমার কাছে মিমি মানে নাবিলার চেয়ে মিমিকে বেশি ভালো লাগছে। তো দেখার বাকি আসলে এই গেটআপের সাথে, নাবিলার এই গেটআপের সাথে নিশ্চয়ই কোনো না কোনো একটা কাহিনী তো অবশ্যই আছে। উনি হয়তো নাবিলা এই তুফান মুভিতে যে ক্যারেক্টারে আছেন সেই ক্যারেক্টারটা হতে পারে এই টাইপের একটু বাচ্চা মেয়ে টাইপ, একটু কিউট, একটু কম বয়সী, একটু বাচ্চা মেয়ে টাইপের হয়তো বা উনি ক্যারেক্টারে থাকবেন, একটু অবুঝ বালিকা যেটাকে বলে, একটু অবুঝ, হ্যাঁ, খুবই ইনোসেন্ট একটা ভাইব যেটাকে বলে, ইনোসেন্ট একটা মেয়ে যেরকম থাকতে হয়, ইনোসেন্ট একটা ক্যারেক্টার নিয়ে আসবেন নাবিলা। এবং সাথে মিমিকে তো আমরা দেখতে পাচ্ছি খুবই চটপটে, খুবই চালাক চতুর একটা ক্যারেক্টারে উনি থাকবেন। ওকে, সো যেটার মধ্যে খুবই রহস্যময় একটা ক্যারেক্টার লুকিয়ে থাকতে পারে। সো একসাথে আমরা দেখতে পাচ্ছি, আমি এর আগে বলেছি শাকিব খানের লুকটা পুরো 100% গ্যাংস্টার ধর্মী আসলে লুকে ওনাকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে উনি একদমই কালো কালারের সানগ্লাস পরা এবং সাথে পুরো একটা ব্রাশ ফায়ার করার জন্য একটা পুরো মেশিন গান নিয়ে আছেন উনি। মনে হচ্ছে যে এখনই সবাইকে একদম ভ্যানিশ করে দেবে, ঠিক এরকম। এবং সাথে পরেছেন উনি সাদা কালারের শার্ট এবং উপরে হচ্ছে স্যুট ব্লু কালারের। তো এই পোস্টারটা আমার কাছে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, ওয়াও, কি বলবো, আমি পুরো চমকে গিয়েছি এবং মানে চিন্তা করছিলাম <laughs> সেটা কে? আপনারা ভালো করে জানেন এর আগে কিন্তু তুফান মুভির আরও কয়েকটা পোস্টার রিলিজ হয়েছে। তো সবগুলো পোস্টার থেকে আমার কাছে এই পোস্টারটা বেশি বেস্ট লেগেছে, কারণ এখানে আমরা দেখেছি শাকিব খানের সাথে দুজন নায়িকাকে, যে নাবিলাকে এর আগে কিন্তু কোনো পোস্টার আমরা দেখিনি। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই পোস্টারের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারছি যে এই তুফান মুভিতে শাকিব খানের ক্যারেক্টারটা, শাকিব খানের কয়েকটা ক্যারেক্টার এখানে আসলে দেখানো হবে এবং সাথে আমরা কয়েকটি লুকে কিন্তু শাকিব খানকে আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে? আপনারা ভালো করে জানেন লাগে উড়াধুরা গানের মধ্যে কিন্তু শাকিব খান পুরো ইয়ং লাগছে এবং সেটার থেকে যদি আমি এই শাকিব খানকে কম্পেয়ার করতে চাই এই পোস্টারে, তাহলে পুরো একদম অন্যরকম লাগছে কিন্তু দেখেন। তো অনেকগুলো মানে শাকিব খান একজন এমন একটা আসলে অভিনেতা যাকে আসলে বিভিন্ন ক্যারেক্টারে আসলে আমরা দেখেছি এবং অলরেডি তুফান মুভিতে আমরা অনেকগুলো ক্যারেক্টারে পাবো এবং তুফান মুভির মাধ্যমে আমরা অনেকগুলো লুকে কিন্তু আমরা শাকিব খানকে দেখতে পেয়েছি, যেটা এর আগে অন্য পরিচালকরা সেইভাবে কিন্তু রিভিল করতে পারেনি, ঠিক আছে? তো যাই হোক, দেখার বাকি আসলে কতটুকু সাড়া পাবে সিনেমা হলে তুফান। তো এখন দেখার বাকি, যেহেতু আমরা দুই নায়িকাকে দেখে ফেলেছি, শাকিব খানের অনেকগুলো লুক আমরা পেয়েছি, অনেকগুলো ক্যারেক্টার উনি এখানে তুফান মুভিতে অভিনয় করবেন এবং এখন দেখার বাকি আসলে তুফান মুভিতে ভিলেন কে থাকে। এখন এরপরে আর কোনো পোস্টার আসবে কি না আমার মনে হয় না। আমার একান্ত মন্তব্য যেটা যদি আমি করতে চাই তাহলে আমার মনে হয় যে আর কোনো পোস্টার raihan rafi ভাই আনবেন না, যেহেতু টোটাল 3টা পোস্টার অলরেডি উনি সবার সামনে নিয়ে আসছেন এবং একটি আইটেম সং আমরা পেয়ে গেছি লাগে উড়াধুরা গান যেটি হচ্ছে সেটি, এবং টিজার হচ্ছে লাগে উড়াধুরা টিজার আমরা দেখেছি। তো আমার মনে হয় না যে আর কোনো পোস্টার আসবে এবং সেটা একটু টুইস্ট রেখে দিবেন। ভিলেনকে উনি এখন পর্যন্ত সামনে আনবেন না, কারণ ভিলেনকে আনা মানে হচ্ছে একদম অনেক অনেক কিছু আসে, ভিলেন দেখে আমরা অনেক কিছু গেস করে ফেলতে পারবো, ঠিক আছে? হয়তো স্টোরিটা রিভিল হয়ে যাবে। তো এর চেয়ে বেটার আমার মনে হয় না যে আর কোনো পোস্টার উনি আনবে, যেহেতু উনি একজন বুদ্ধিমান একজন পরিচালক এবং উনি জানেন প্রমোশনটা কীভাবে করতে হয় এবং মানুষের মনে আশা, মানুষের মনে কিউরিসিটিটা কীভাবে জাগাতে হয় সেটা কিন্তু উনি ভালো করে জানেন। সো আমি ব্যক্তিগতভাবে বলবো raihan rafi ভাইকে যে আর কোনো পোস্টার দেন না ভাই, এখন শুধুমাত্র ট্রেলার দেন, আরেকটা যদি গান পারেন তাহলে প্লিজ দিয়ে দেন, আর না হয় এখানেই মানে সরি তুফান মুভির টিজার দেন, তারপর ট্রেলার দেন, আর না হয় টিজার দেওয়ার দরকার নেই, ট্রেলার দেন, ঠিক আছে? আর একটা যদি গান পারেন দেন, আর না হয় এখানেই ক্লোজ, শুধুমাত্র ট্রেলার দেন, দরকার হয় গানও প্রয়োজন নেই। লাগে উড়াধুরা যে গানটা হাইপ ক্রিয়েট করছে সেটাই যথেষ্ট, সেটাই প্রমোশনের জন্য একদমই যথেষ্ট, ঠিক আছে? তো দেখা যাক তারপরও ভিলেনকে আসলে রিভিল করে কিনা দেখার বাকি। আর ভিলেনের সাথে আমরা শাকিব খানের একই পোস্টারে কি পাবো নাকি না, আসলে টিজার আমরা ভিলেনকে রিভিল করতে দেখবো নাকি ট্রেলারে, নাকি আরও কোনো গান আসবে, সেই অপেক্ষায় আমরা থাকি। তবে আমার মনে হয় যে আর মাত্র এক ট্রেলার দিলে ভালো হবে, এর বেশি কিছু না দেওয়াই ভালো। তো ঠিক সময়ে আপনারা চলে যাবেন সিনেমা হলে দেখার জন্য। এবং তুফান দিয়ে আসলে অন্য একটা সিনেমা জগতে অন্য একটা অধ্যায় শুরু করতে যাচ্ছে আমাদের superstar Shakib Khan, megastar Shakib Khan. So সবাই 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 যাবেন সিনেমা হলে তুফান মুভিটা দেখতে, এবং এটা দেখার মতোই একটা সিনেমা আসতেছে। এটা নিয়ে সবার অনেক আশা আকাঙ্ক্ষা তো আছে, স্বপ্ন আছে। শাকিবিয়ানরা অলরেডি স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে অনেক আগে থেকে, জাস্ট স্বপ্নটা বাস্তবায়ন হতে যাচ্ছে। সো আপনার কি মনে হয় কমেন্টসে জানাবেন। আর এই ছিল পোস্টার দেখে আমার রিয়াকশন। আর পোস্টার দেখে খুবই ভালো লাগছে, এডিটিং খুবই ভালো ছিল, এবং এখানে আমরা অন্যরকম শাকিব খানকে পেয়েছি, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং আমার মাথার মধ্যে ঘুরছে যে লাগে উড়াদের মধ্যে যেই শাকিব খানকে দেখেছি, ওই শাকিব খানের ক্যারেক্টার আমরা এখানে পাবো না কিনা, নাকি জাস্ট ওটা একটা গান, প্রমোশনের জন্য গান ছিল এরকম। আমার মনে হয় না, অবশ্যই আমরা পাবো। আসলে আমরা অনেক কিছুই মনে মনে মন কলা খাই, ঠিক আছে, মনে মনে অনেক কিছু মনে করি, তো সিনেমা হলে গেলে বোঝা যাবে। সো যাই হোক, ওয়েট করেন সবাই, সবাই ওয়েট করেন, আর সিনেমা হলে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে যান। আর বেশি দিন নেই, আর মাত্র কয়েকটা দিন। সো এই ছিল ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। সো।